সকালবেলা আমাদের মুঙ্গিয়াগামী থানার যে অফিসার সাব ইন্সপেক্টর কানসার এরিয়ান বা উনি মুঙ্গিয়াগামী থানার আন্ডারে যে একচল্লিশ মাইল যে নাকাটা আছে এই নাকাটাতে আপনারা জানেন যে এটা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন নাকা তো এখানে আমাদের সবসময় বেগেলছে চেকিং তো সে আজকেও সকালবেলা সে ডিটেলস ছিল এবং সে এখানে ভেহিকেল চেকিংয়ের জন্য আসে তো ভেহিকেল চেকিং করার সময় একটা অটো যেটা নম্বর হচ্ছে টিআর জিরো ওয়ান এম থ্রি সিক্স টু ফোর এই অটোটা আমাসার দিকে থেকে টুয়ার্ডস মুঙ্গিয়াগামীর দিকে যাচ্ছিলো তখন যে কাসনারা ইয়াং এবং তার সঙ্গীয় স্টাফ তখন রুটিন চেক আপের মতো অটোটাকে চেক করে তো অটোটাতে চেক করার সাথে যখন আর অটোটা চেক করে তখন অটোটার ভেতর থেকে কিছু মেডিসিনের গন্ধ সে পাচ্ছিল আর কি তো তখন তার সন্দেহ হয় তো সন্দেহ হয় তখন সে অটো ড্রাইভারকে ডিটেন করে অটো ড্রাইভারকে ডিটেন করে এবং অটো ড্রাইভারকে বলে যে তোমার গাড়ি ভেতরে কোনো কন্টার আর্টিকেল আছে আমাদের তোমাদের গাড়ি সার্চ করতে দেব পাশাপাশি সে আমাকে ফোন করে জানায় যে ঘটনা এবং থানার বড়োবাবুকেও জানায় যে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে নিয়ে আসার জন্য অ্যাকর্ডিংলি বড়বাবুম স্মার্টফোনে যারা স্বাচ্ছন্দ্য বোধ করেন না তারা অনলাইন রয়েছে আমিও এখানে আসি প্লাস যে কাঁসারাই সে দুইজন ইন্ডিপেন্ডেন্ট উইকনেসের ডেকে আনে তো দুইজন ইন্ডিপেন্ডেন্ট উইটনেস এখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সন্দীপ দেববর্মা তেলিয়ামরা ডিসিএম আমি এবং দুইজন ইন্ডিপেন্ডেন্ট উইটনেস ওনাদের উপস্থিতিতে গাড়িটা তল্লাশি নেওয়া হয় গাড়িটা ড্রাইভারের সিটের নিচে যে বক্সটা এই বক্সটার ভেতর থেকে দশটা কার্টুন পাওয়া যায় দশটা কার্টুন আবার দেখা যায় একটা একটা কার্টুনের ভিতরে আবার পাঁচটা ছোটো ছোটো বক্স আছে আবার পাঁচটা বক্সের ভেতর থেকে আবার খুলে দেখা যায় যে প্রতিটা বক্সের ভেতরে ব্লু কালারের দশটা করে প্যাকেট আছে ছোটো ছোটো দু ব্লু কালার প্লাস্টিকের দশটা এবং প্রত্যেকটা প্যাকেটের ভেতরে দুইটা দুইশো করে ট্যাবলেট আছে ট্যাবলেটটির গায়ে ওয়াই আর এরকম লেখা আছে এগুলি পপুলারলি নুন এজ ইয়াবা ট্যাবলেট তো এখানে টোটাল আমাদের এক লক্ষ ট্যাবলেট রিকভারি হয়েছে এবং এগুলিরে ম্যাজারিং করে টোটাল ম্যাজারিংটা দশ কেজি হয়েছে এবং গাড়ির যে ড্রাইভার বিকাশ দেব এবং তার সাথে আরেকজন সুমন মজুমদার তাদের দুজনকে আমরা ডিটেন করেছি যে পরে আমরা একটা স্পেসিফিক এনডিপিএস এর কেস নেব